বেশি দিন আগের কথা নয়, পাটুরিয়া-দৌলতদিয়া ঘাটে পারাপারের অপেক্ষায় থাকতে হতো ঘন্টার পর ঘন্টা, মাইলের পর মাইল দীর্ঘ যানজট আর যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল এই ঘাটের নিত্যনৈমিত্তিক ব্যাপার। তবে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এই ঘাটের গুরুত্ব ও ব্যস্ততা দুই কমেছে উল্লেখযোগ্য হারে। বর্তমানে ঘাটে আসা যাত্রীবাহী বাস ও ট্রাকের সংখ্যা হাতে গোনা। একসময়ের সেই দীর্ঘ সারি এখন কেবলই স্মৃতি। ফেরি ও লঞ্চগুলো এখন আর আগের মতো দীর্ঘ সময় অপেক্ষা করে না। যাত্রী বা সামান্য কিছু যানবাহন পাওয়া মাত্রই ছেড়ে যাচ্ছে ওপারের উদ্দেশ্যে। ব্যস্ততা নেই চালকদের মাঝে, নেই হকারদের চিরচেনা সেই হাঁকডাক। শীতের এই মৌসুমে পদ্মা ও যমুনা নদী এখন শান্ত। কুয়াশার কারণে মাঝে মধ্যে ফেরি চলাচল সাময়িক বিঘ্নিত হলেও নদী উত্তাল না থাকায় যাতায়াত এখন অনেকটাই স্বাভাবিক। কিন্তু নদী শান্ত থাকলেও ঘাট কেন্দ্রিক অর্থনীতি এখন পুরোপুরি স্থবির হয়ে পড়েছে। ঘাটের পন্টুন, লঞ্চ টার্মিনাল এবং আশেপাশের সারি সারি হোটেল রেস্তোরাঁগুলোতে আগের সেই কর্মব্যস্ততা নেই। স্থানীয় ব্যবসায়ীরা আক্ষেপ করে জানিয়েছেন, ক্রেতা না থাকায় তাদের বিক্রি নেমেছে তলানিতে, যার ফলে অনেককেই এখন মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। একসময়ের জমজমাট ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন কেবলই টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। এই অবস্থায় স্থানীয় বাসিন্দা এবং ঘাট সংশ্লিষ্ট শ্রমিকরা এই নৌপথকে ঘিরে নতুন পরিকল্পনা গ্রহণের দাবি তুলেছেন। তাদের মতে, এই রুটটিকে পর্যটন ও আধুনিক পণ্য পরিবহনের উপযোগী করে গড়ে তোলা এখন সময়ের দাবি। ঘাট এলাকা ঘিরে বিকল্প শিল্প বা পর্যটন কেন্দ্র গড়ে তোলা স্থানীয়দের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা প্রয়োজন। একই সঙ্গে উত্তর ও দক্ষিণ অঞ্চলের সংযোগ রক্ষাকারী এই নৌপথকে টেকসই বাণিজ্যিক রুটে রূপান্তর করলে আবারও ফিরতে পারে প্রাণের স্পন্দন।